কোরআনের কোথাও নাই কিভাবে রুকু করবেন, কোরআনের কোথাও নাই কিভাবে সিজদা করবেন, এটা হাদিস থেকে জানতে হবে। এজন্য কোরআন সুন্নাহ দুইটাই মানতে হবে। যদি শুধু বলেন কোরআন মানবো হাদিস মানবো না, তাহলে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা একদম 100%, বরং ঈমান চলে যাবে হাদিস না মানলে। কারণ কোরআনে আছে নামাজ পড়ো, কোরআনে আছে রুকু করো, হাদিসে আছে কিভাবে নামাজ, হাদিসে আছে কিভাবে রুকু করা, এই কথা হাদিসের মধ্যে আছে। তো এদিকে যাচ্ছি না আমি, এটা আহলে কোরআনের একটা ফিতনা আছে বর্তমানে চলতেছে, যারা শুধু কোরআন মানবে হাদিস মানবে না। আর নবীজি এই কথা আগেই বলে গিয়েছেন, ইবনে মাজাহ খুললে দেখবেন 11-12 নম্বর এই হাদিসগুলো পড়বেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউশিকু, এমন একটা জামানা আসবে, ইউশিকু রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতি, এবার ভাব সাব নিয়ে বসে থাকবে সিংহাসনে, খুব বুঝি আমি এরকম ভাব ধরবে। ইউহাদ্দাসু বিহাদিসিন মিন্নি, আমার হাদিস তার সামনে পেশ করা হবে। তখন সে বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, কোরআন থাকতে হাদিসের কি দরকার? ফামা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হারামনা, কোরআনে যেটা হারাম এটা হারাম মানলেই তো হয়। ওমা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা, কোরআনের হালাল হালাল মানলেই তো হয়। নবীজি বলেন, সাবধান, এদেরকে জানায়া দিবা, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলুমা হাররামাল্লাহ, তাদেরকে জানায়া দিবা আমি রসুল যেটাকে হারাম করি এটাও আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায়। তাহলে কোরআন শুধু মানবে আর হাদিস শুধু মানবে এমন না, কোরআন সুন্নাহ উভয়টাই মানতে হবে, উভয়টা না মানলে ঝামেলা আছে। এই জন্য বিদায় হজে সহিহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, সহিহুত তারগীবের বর্ণনা, সহিহুল জামেও তো পাবেন, 40 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা। নবীজি বলছেন, তারাকতু ফীকুম মা ইন ইসতাতাতুম বিহি, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, তোমরা যদি এই দুইটা জিনিস আঁকড়ে ধরো, ফালান তাদিল্লু, কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ, একটা আল্লাহর কিতাব। 2 নাম্বার সুন্নাতা, মনে রাখবেন সুন্নাহ বলছে, সুন্নাতা রসুলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।